আপনি কোথাও বেরোতে যাচ্ছেন, হঠাৎ হাতের দিকে তাকিয়ে দেখলেন হাতটা খুব বাজে লাগছে, একটু নেলপলিশ পরে নিলে ভালো হতো, কিন্তু সময় নেই, সবাই খুব তাড়া দিচ্ছে। তখন কি করবেন? নেলপলিশ তো পরা যাবে, কিন্তু সেটা পরলে তো বেরোবার সময় সব ঘেটে যাবে। একটা কাজ করুন, নেলপলিশ পরার আগে কয়েক টুকরো বরফ একটা বাটিতে করে নিয়ে নিন, তারপরে নেলপলিশ পরুন। আর ওই বরফ জলের মধ্যে বেশ কিছুটা এমনি জল মিশিয়ে দিন। এবার ওই বাটির জলে হাতটা 2-3 সেকেন্ড ডুবিয়ে দিন, দেখবেন আপনার নেলপলিশ সাথে সাথে শুকিয়ে গেছে, আর ঘেটে যাওয়ার ভয়ও থাকছে না। এবার ঝটপট বেরিয়ে পড়ুন সবার সাথে।